Good morning guys, welcome back to LIVIA'S MOM channel. আর এই যে লিভিয়া পেছনে পড়াশোনা শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠে। দেখো কত লক্ষ্মী ভালো মেয়ে, ঘুম থেকে উঠেই হচ্ছে পড়তে বসে গেছে। আর এদিকে আমি আজকে করছি রান্নাবান্নার আয়োজন। তো দেখো আমাদের এখানে কিন্তু যা আপডেট দিচ্ছে ঝড়ের, সেরকম একটা কিছু প্রভাব পড়বে না, কলকাতা বা ওই সাগরদ্বীপ সাইড দিয়েই বেরিয়ে যাবে। তবুও সবাই যখন আজকে বাড়িতে রয়েছে তো ভাবলাম আজকে একটা কিছু বানাই। বহুদিন ধরেই মনটা এটা ওটা সেটা করছিল, তো আজকে ফাইনালি আমি চলে এসেছি সমস্ত কিছু নিয়ে রান্নাবান্না করতে। আর আজকে কিন্তু মায়ের বাড়িতেই রয়েছি আমি, কারণ ফ্ল্যাটে মা যেতে পারছিল না অনেক দিন ধরে, তাই জন্য মায়ের এখানে চলে এসেছি। আর সকাল সকাল রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিয়েছি। আর বাবাকে সেই মতো বাজার করে এনে দিতে বলেছি, তো সেই মতো বাজার করে এনে দিয়েছে। এখন দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে পেঁয়াজগুলোকে কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে বেশ ভালো করে ভাজা ভাজা করে তারপর তুলে নেব। আর তারপর আবার পেঁয়াজ দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কাজু। এটাকে এবার ভালো করে খয়েরি খয়েরি করে ভেজে নেব, নিয়ে তুলে নেব বাটিতে আর রেখে দেবো ঠান্ডার জন্য। এবার এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা। আর গোটা গরম মশলাটাকে একটু হতে দিয়েই গরম, তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। তারপর সেটাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছি। আর এবার এর মধ্যে একটু দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। আর তারপর আবার একটু ভালো করে নেড়েচেড়ে নেব, যতক্ষণ এটা একটুখানি ব্রাউন ব্রাউন না হয়ে যাচ্ছে এটাকে কিন্তু নাড়তে হবে। আর তারপর সেই ফেটিয়ে রাখা টক দইটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো এখন একটুখানি ঢাকা দিয়ে এরকম ফুটন্ত অবস্থায় এলে এর মধ্যে কিন্তু চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে। আর এই চিকেনের পিসগুলো কিন্তু একটু বড় বড়ই রাখতে হবে, যেরকম চিকেন চাপের পিস হয়। এবার এইটাকেও আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এখানে যে ঠান্ডা করতে দিয়েছিলাম এটাকে করে নেবো মিক্সিতে পেস্ট। দেখো এটাকে কিন্তু ঠান্ডা করেই পেস্ট করবে। আর পেস্ট করে ঠিক এরকমভাবে পেস্ট করে নিতে হবে। আর তারপরে এখানে এই ঢাকাটাকে খুলে দিয়ে এই পেস্টটাকে ঢেলে দিতে হবে এটার মধ্যে। আর ঢেলে দিয়ে আবার ভালো করে কিন্তু মিশিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিতে হবে, বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে একদম লো ফ্লেমে। দেখো সেই মতো আমি এখানে পুরো বাদাম আর পেঁয়াজের পেস্টটা কিন্তু দিয়ে নেড়ে চেড়ে এই পর্যায়ে কিন্তু আবার জল দিয়ে যেটুকু মশলা ছিল সবটা ঢেলে দিয়ে আবার কিন্তু একটু স্বাদ মতো লবণও আমি অ্যাড করেছিলাম, দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে লো ফ্লেমে হতে থাকবে। তো এখানে কিন্তু চিকেনের প্রিপারেশানটা রেডি হয়ে গেছে। লাস্টে গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে নিয়েছি আর একটুখানি কেশরও লাস্টে আমি অ্যাড করেছি। তো এখানে চিকেনটাকে বাটির মধ্যে ঢেলে নিয়ে আবার একটু দিয়ে দেবো ওই ভেজে রাখা পেঁয়াজের কুচিগুলো, আর সাথে আবার একটু কেশরটাও অ্যাড করে দেবো ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য।
আর এই যে ফাইনালি কিন্তু ওপর দিয়ে আরেকটুখানি কেশর দিয়ে আবার গার্নিশিংটা করে নিলাম। তো হয়ে গেল চিকেনটা। এবার চলে যাচ্ছি ভাতের দিকটাতে, মানে পোলাও। আজকে করব হচ্ছে পোলাও, জাফরানি পোলাও। তার জন্য কিন্তু এখানে ঘিটা গরম করে দেখছো গরম মশলাগুলো দিয়ে আবার কিন্তু ভেজে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আর তার মধ্যে কিছুটা ফেটিয়ে রাখা টক দই, আর সাথে লবণ আর প্রয়োজন মতো কাজু কিশমিশ যা যা আমি পোলাওয়ে অ্যাড করতে চাই সেগুলো সবই এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে চিনিও অ্যাড করেছিলাম, তোমাদের সাথে সেটা দেখানো হয়নি। আর এখানে কিন্তু আমি দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, সেটাকেও অ্যাড করে দিলাম। এবার এই যে গ্রেভিটা একটু তৈরি হয়ে গেল, এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে ওই ফুটিয়ে রাখা চালগুলো ঝরিয়ে নিয়েছিলাম, সে তারপরে কিন্তু ওই গ্রেভির সাথে এই যে একটু একটু করে মিক্স করা হচ্ছিলো। আর এই মিক্সিংয়ে একটু মা হেল্প করছিলো, কারণ আমি এতগুলো ভাত মিক্স করতে পারছিলাম না, প্রবলেম হচ্ছিলো, তাই জন্য মা একটু দু জায়গায় নিয়ে ডিভাইড করে আমাকে কিন্তু হেল্প করে দিয়েছে। আর দেখো আজকের রেসিপি হচ্ছে জাফরানি পোলাও আর সাথে awadhi murg korma রেডি। তোমাদের কেমন লাগলো জানিও।